গরুর পাইকার আপেল ভাই, গরুর পাইকার আপেল ভাই, আপনি যেখানেই থাকেন মেইন গেটের সামনে দুই নম্বর কাউন্টারে দেখা করেন, ওইখানে আপনার লোক দাঁড়িয়ে আছে। কাজিম চরে নাসির ভাই, আপনি বটগাছ দেখা করেন, ওখানে আপনার লোক দাঁড়িয়ে আছে। আসার আলী, আপনার লোক মেইন গেটে দাঁড়িয়ে আছে দুই নম্বর কাউন্টারে, ওই এখানে এসে আপনি দেখা করেন।
শেরপুর পৌর গৌহাটে দানবের মতো শরীর, গায়ে রাজকীয় পোশাক, যেন পাশে দুই বডিগার্ড লালু এবং কালুকে নিয়ে সবার দৃষ্টি কেড়ে নিয়েছে রজব। সুঠাম দেহি এই রজব মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সবার মাঝে। খোয়ারপাড় শাপলা চত্বর থেকে একেবারে ঝিনাইগাতি যাওয়ার পথে হাইওয়ের পাশে পৌর গৌহাটের মেইন গেটের একেবারে সামনে স্টলে দাঁড়িয়ে আছে এই রজব। সবার আলতো ভালোবাসায় একেবারে নিরীহ শান্ত শিষ্ট এক প্রাণী। পায়ে ঘুঙুর, কিছুক্ষণ পরপর ঘুঙুরের শব্দে সবার দৃষ্টি কেড়ে নিয়েছে এই রজব। পাশেই লালচে পোশাক পরে দাঁড়িয়ে আছে কালো, আর অপর পাশে রয়েছে লালচে কালারের সেই লালু। এই তিনটি গরুই একজন মালিকের। খুব শখ করে নাম রেখেছে তিনটের, বড়টির নাম রজব, পাশেই লালু এবং কালো রঙের কালো।
সম্মানিত ক্রেতা এবং বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি,
বড় গরুটির রজবের দাম চাওয়া হচ্ছে মাত্র সাত লক্ষ টাকা। ক্রেতা বিক্রেতার দামাদামিতে দাম হয়েছে মাত্র পাঁচ লক্ষ টাকার কাছাকাছি। তবে আশা করা যায় এই বাজারেই বিক্রি হয়ে যেতে পারে এই রজব। তবে এই বাজারে সবার পছন্দের সেরা গরু এই রজব। আর রজবকে ঘিরেই দাঁড়িয়ে আছে বহু ক্রেতা বিক্রেতা। সবার দৃষ্টি এই তিনটি প্রাণীর দিকেই। নাম রজব, কালু এবং লালু।
মেইন গেটের রাস্তাটা যানজট লাগাবেন না, যেখানে ক্লিয়ার করে দেন, রাস্তাটা ক্লিয়ার করে দেন।
চলুন শুনে আসি সেই বিক্রেতার কাছ থেকে।
ভাই, রিজা ভাই, আপনি যেখানেই থাকেন আপনার লোকের অফিসার দেখা করতে বলছে, দেখা করেন। রিজা ভাই, আপনি যেখানে থাকেন দুই নম্বর কাউন্টারে এসে উপস্থিত হন।
মালার ই ঠিক আছে, প্রিমিয়াম হয়েছে এটা।
এটা দাম কত চাইতেছে?
দাম ভাই সাত লক্ষ টাকা চাইতেছে।
সাত লক্ষ। আর কি দাম দর হয়েছে ভাই?
এমনি ভাই দাম তো চলতেছে, এমনি লাস্ট চার লক্ষ পঁচাশি হাজার টাকা বলছে, হাজার বলছে।
কত দাম হয়েছে? চার লক্ষ পঁচাশি কত হইলে ভাই সারা যাবো দামটা?
হ্যাঁ
কত হইলে?
এমনি ভাই এটা মনের মধ্যে একটা আইডিয়া রাখছে, রাখছে এটা ভাই ছয়ের উপরে হলে আমি বিক্রি করবো, নাহলে হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আইডিয়া কত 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 হইলে দেওয়া যাবো দাম? ছয়ের উপরে। হ্যাঁ আচ্ছা, গরু তো দেখতে মন তো ভালো হয়। আচ্ছা দেখি ছয় দশ ছয়ের উপরে আমরা দাম চাইলেন, আমরা একটু দেখি। আচ্ছা ছয়ের ছয়ের নিচে কত নিবে?
ছয় ভাঙবার চাইতেছি না, পরে বাজারে গতি বুঝা পরে দেখা যাবে।
ছয় ভাঙবো চাইতেছেন না?
বাজার কম গেলে কম দরে বিক্রি করতে হবো, বেশি গেলে ছয়ের বেশিও বিক্রি করতে পারি।
ও আচ্ছা,
বাজারের উপর সবকিছু কথা বলবো আর কি।
বাজার উপরে বাজারের উপরে সব কিছু নির্ভর করে।
হ্যাঁ, বাজারের উপর নির্ভর করবে।
ছয় ভাঙবে এখন ভাঙবেন না, একটু পরে ভাঙবেন আর কি।
না, এখন ভাঙতে চাইতেছি না, পরে আর কি বাজারের উপর।
আচ্ছা ঠিক আছে, আমরাও আছি একটু দেই।
আচ্ছা, আপনারাও দেখেন।
বোনের দুইটা তাহলে বাজারে না গরুর নাম নাম রাখছেন কি?
এমনি শখ করে পালা তোর জন্য নাম রাখছি রোজো।
রোজো।
হ্যাঁ,
আর ওই ওই লালটার দাম কি রাখছেন?
ওই হচ্ছে লালু আর হচ্ছে কালু।
ওটার নাম লালু, এটার নাম কালু। নামটা তো সুন্দর রাখছে, নামটা তো হেভি। আচ্ছা ঠিক আছে।
আমার বাসা কলেজ রোড, আবার মেসার সালমা অটো রাইস মিল কান্দাপাড়া, আমার রাইস মিল চান মিস্ত্রি।
সালমা অটো রাখবেন, সান মিস্ত্রি, সালমা অটো রাখবেন।
হ্যাঁ, চান মিস্ত্রি পাড়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।